পিউ খুব সাহসী মেয়ে, সে ভূতে বিশ্বাস করে না। কিন্তু তার খেলার ঘরটা ছিল তেতলার অন্ধকার চিলেকোঠায়। একদিন পিউ তার নতুন পুতুল লীলাকে নিয়ে খেলতে গেল চিলেকোঠায়। ঘরটা একটুও পরিষ্কার ছিল না, ঝুল আর পুরনো জিনিসে ভর্তি। খেলতে খেলতে হঠাৎ তার পুতুলটা হাওয়ায় ভেসে গেল। তারপর একটা আওয়াজ হল, হি হি হি। পিউ ভয় না পেয়ে বলল,
কে তুমি? আমার পুতুলটা ধরলে কেমন?
আবার সেই ফিসফিসানি হাসি।
হি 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 হি, আমি তো ভূতু।
ভূতু কোনো রাগী ভূত ছিল না, সে ছিল একটা ছোট সাদা বন্ধুভূত। তার কাজ ছিল শুধু জিনিসপত্র একটু এদিক ওদিক করা। পিউ বলল,
ও, তুমি ভূতু? তোমাকে সবাই ভয় পায় কেন?
ভূতু একটু মন খারাপ করে বলল,
আমি তো শুধু খেলতে চাই, কিন্তু সবাই আমাকে দেখলেই ভূ বলে ছুটে পালায়।
পিউ হাসল এবং বলল,
ঠিক আছে, আজ থেকে আমরা বন্ধু। তুমি আমাকে ভয় দেখাবে না, আর আমি তোমাকে খেলনা ধরতে দেব।
সেই দিন থেকে পিউ আর ভূতু একসাথে চিলেকোঠায় খেলত। ভূতু পিউকে দোল দিত আর পিউ ভূতুকে মজার মজার গল্প শোনাত। চিলেকোঠার ভয় আর রইল না, বরং সেটা হয়ে উঠল পিউয়ের সবচেয়ে প্রিয় খেলার জায়গা। কারণ সে জানত, অন্ধকার ঘরের কোণে নয়, তার পাশে আছে পৃথিবীর সবচেয়ে ভালো আর মজার বন্ধু, যার নাম ভূতু।